আসসালামু আলাইকুম। আজ আমি মডার্ন ফেয়ারনেস ক্রিম সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি 2 ডজন মডার্ন ক্রিম রেখেছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রিম পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আর এই ক্রিমগুলি পাঠানো হয়েছে ঢাকা নারায়ণগঞ্জে এক আপুর কাছে। আপনারা অনেকে কমেন্ট বক্সে লিখে থাকেন যে ভাই এই ক্রিম কি দিনের বেলা ব্যবহার করা যাবে কিনা। এই ক্রিম দিনের বেলায় ব্যবহার করা যাবে না, 12 বছরের কম বয়সীদের ব্যবহার করা যাবে না। এই ক্রিম নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন। মেস্তার বিভিন্ন ধরন রয়েছে, তার ভিতরে 5 ধরনের মেস্তা এই ক্রিম ব্যবহার করলে ভালো হয়ে যায়। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এবং সৌন্দর্য ধরে রাখতে সপ্তাহে অন্তত 3-4 দিন ব্যবহার করুন। এই ক্রিমের কার্যকারিতা: যাদের মুখে ব্রণ ও ব্রণ জাতীয় দাগ, ফুসকুড়ি, মেস্তা, সাদা কালো দাগ, ক্ষুদ্র ক্ষুদ্র লাল কালো তিল, ঘাড় ও গলার, উরুর ভাঁজের কালো দাগ, মাতৃজনিত তলপেটের কঠিন দাগ সহ বসন্তের দাগ ও যে কোনো কালো দাগ দূর করতে ইহা কার্যকারী ক্রিম। ব্যবহার করার নিয়ম হচ্ছে, ভালো ফলাফলের জন্য প্রতিদিন ঘুমাতে যাওয়ার পূর্বে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়ে নরম কাপড় দিয়ে মুখ মুছে নিতে হবে। এরপরে সমস্ত মুখে ক্রিম এক আঙ্গুলের সাহায্যে হালকা প্রলেপ লাগাতে হবে। ঘুম থেকে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে যেন তৈলাক্ত ভাব না থাকে। আর যেখানে দাগ আছে সেখানে একটু পুরু করে লাগাইতে হবে যাতে দাগটি ঢেকে যায়। সৌন্দর্য ধরে রাখতে চাইলে সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে। আর নির্দেশনা অনুযায়ী ব্যবহার করলে সারা বছর সারা জীবনও ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরো কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফেজ।